মাফ করছে,
সারে
মাফ করছে ওরা, এই মাফ করছে।
হুজুর হুজুর মাফ করছে, মাফ করে দিছে, তাবিজটি সরাই করছে।
আচ্ছা, তোমার শরীরে আমি আগুন মাতাছি, আগুনে সব করবো ইনশাল্লাহ।
চলতেছে।
দশ শরীর গরম হয় কিনা?
হুম।
তাই তাই তুই দেয় শুনে চক্ষু লাভ তাই থাকবি বা কোন চক্ষু হুদা
আল্লাহ একটু পানি পানি আনুন। পনেরো ষোলো দিন ধরে আমরা কাজ কাম করতে পারে না, গরিব মানুষ, এই সারা চলবো কেমনে? এর পোলা মাইয়া খাবো কি? দিদি করা করো তোমরা, আর কই না এগুলো, হ্যাঁ আর কই না তোমরা সবাই এই আয় খাও দাও খাও। না না, ওই শরীর আগুন মারছে, আগুনটা একটু দুই মিনিট সময় লাগবে, আগুনটা পুরুক। তাবিজ হবো তাবিজ পুরে ভালো করে দাও, সব তাবিজ হতেছে দাও।
হুজুর হুজুর
আমার হাত থেকে আগুন যা
হুজুর যাইতেছে।
বাবু, আমার হাত যেন যা, অনেক তোমার গরম বেশি লাগে।
হ্যাঁ।
দুই চোখ কামাতেছে এমনি, চোখ আমার তোমার বিরাট জাদু করা। হম, কিরম লাগে? গরম লাগে না? হ্যাঁ বাবু, কি আগুনে তাপ লাগে?
হুম।
হাত থেকে আগুন যা, খুব কষ্ট হইতেছে ভাই, কষ্ট হোক, এটা পূরণ লাগবো। দাও, তোমার আব্বা শরীরে জাদুগুলো বুঝতেছে কি পুরে?
হুজুর হুজুর প্রায় শেষ।
বাবু তোমার চোখের মধ্যে কি খুব গরম লাগতেছে আমার হাত থেকে?
হ্যাঁ।
হ্যাঁ গরম লাগুক ভাই। এ রে স্যার কাইন দিতেছে মিয়া, কি কষ্ট হইতেছে। হ্যাঁ সাদা শরীর বলতে জাদু আর জাদু সব করতেছে, করতেছে।
হুজুর ওই যে হ্যাঁ শরীর যায় খাত যায় না, ওডি সব তাবিজ খাচ্ছে, একেবারে তাবিজ সব দিয়ে গেছে হুজুর, এটা করতেছে।
ইস রে, হ্যাঁ হ্যাঁ, ও খাদ্য নিতে মানে যত খাদ্য দিচ্ছে অত তার শরীর জাদু হয়েছে নাকি?
এত তাবিজ না,
মাথা চক্কর চক্কর
পুরা শরীর তাবিজ করা, কারো প্রতি রাগ নাই, এর প্রতি রাগ করছে হুজুররা।
তাবিজ তাবিজ অর্ধেক পুড়ে গেছে, যেডি যেডি বালা ওডি করতেছে।
বাবু দেওয়া তো তোমার বুকের মধ্যে কোনো তাবিজ আছে কি?
হুম।
আজকাল খাচ্ছে করে সব ভুলাই হাঁটছে।
গরম লাগে? বুকে কোনো আগুন লাগতেছে আমার হাত থেকে? সব পুড়ে যাচ্ছে। জুড়ে বলো ভাই, পুরুক পুরুক। কি অনেক গরম লাগতেছে? আহা রে, আহা হা, ইস।
ইস রে, যারা করা হয় হ্যাঁ বুঝে। এই যে ওখানে দুই লাভ চেয়ার বসে নাম নে, কত জন হুজুর আছে জানো নাম নেই?
হুজুর ওই যে যেটা এ করছে ওটা মাপ চাইতেছে, আর শরীরে লাগতেছে আগুন।
কার শরীর যে জিনে করছে, এই তোমার শরীর তো আমি মারতাছি না।
যেটা এ করছে হুজুর হ্যাঁ লাগতেছে, হ্যাঁ করতেছে আর নাই কেউ,
হুম,
আর নাই কেউ।
আছে আছে আছে, তুমি ভালো করে দেখো।
হুজুর আইনের কাছে মাপ চাইতেছে।
আমি তোমার মারতাছি না তো বেটা, দাঁড়াও, তোমার শরীর লাগতো না, যাও।
হুজুর
আমি তোমার শরীর আমি আগুন ই পানি মার দিই,
হুজুর হ্যাঁ মাপ চাইতেছে।
যাও তো। ওই জিনিস শরীর পানি বাতাসে, পানি বাতাসে,
হুজুর লাগতেছে।
পানি পরে।
হুজুর তা
হ্যাঁ, তিন জনের শরীর, তিন জনের শরীর পানি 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 বাতাসে।
হুজুর তা মাপ চাইতেছে এত সব।
আমি বাবুর শরীরে জাদু কাটতাছি, তোমার শরীরে আমি কোনো কিছু করতেছি না, তোমার শরীরে আমি পানি দিতেছি। দাও তো পানি পরে কিনা ওকে শরীর।
হুজুর হেরা ইচ্ছা করে দেবা চাইছে তাবিজ।
হুম, জায়গা ভুল করছো, তোমার মারতাছি না, তোমার শরীরে কিছু করতাম না, খালি বাবুর শরীর দিয়ে ঘুরবো। বাবুর শরীর, বাবুর ভালো করতে হবে তো বেটা, সুস্থ না হইলে চলবো, গরিব মানুষ। হ্যাঁ, পানি পানি পুরা পানি ডুবে বসে না।
হুজুর হ্যাঁ
হ্যাঁ, ওরাকে পানির মধ্যে ডুবে ডুবে বসে।
হুজুর
হ্যাঁ, তোমরা গোসল করো, আরাম করো, হ্যাঁ, নাহলে তোমরা দূরে যাও গা, তোমার শরীর লাগতো না। আমি খালি অশরীরের মতো আছি, ঠিক আছে?
হুজুর
তোমরা তোমার কাম করো। বাবু যাও তো। শিলা, আমার হাতে কি আগুন আইছে?
হুজুর
আগুনে তাপ আরো বাড়ুক, এ আল্লাহ, আগুনে তাপ বাড়াই দেও, এ আল্লাহ, আগুনে তাপ প্রচুর বাড়াই দেও, যেন আমার শরীরে যা ক্ষতি করা আছে সব পুরো ধ্বংস হয়ে যা। বাড়ছে
হুজুর
আগুনের জিহ্বা, হাজার হাজার জিহ্বা বের করো আল্লাহ। এ আল্লাহ, আমার দোয়া কবুল করো। আল্লাহর কুদরতি শক্তিতে এই হাত থেকে হাজার হাজার গুণ আগুনের জিহ্বা বের হবে, সব পুরো ধ্বংস করে দেবো। বাবু পিছনে যা আছে জিনরা বুঝতো না, জিনে জাদুগুলো বুঝবো যারা ক্ষতি হইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু, আমার হাতে আগুন আছে না?
হুজুর হেরা
যাও তো, তোমার আব্বার শরীরে কি আগুন পড়তেছে?
হুজুর হেরা তাবিজটি যে ফুলে দিছে ওডিরে ই ই কইতেছে বোতল।
তাবিজ করে।
হ্যাঁ বোতল বড় কইতেছে, নয়তো হ্যাঁ ও আবার এখন শুনল।
আচ্ছা বোতল বলতেছি, তোমার তো কোনো ক্ষতি নাই।
না হুজুর, হ্যাঁ করবো না।
হুম বাবু দাও তোমার হাত থেকে তোমার শরীরে আরো আগুন যায় কি? হ্যাঁ
হুজুর যাইতেছে আগুন হুমে।
যাইতেছে, কষ্ট হইতেছে কি? গরম তাপ লাগে মাথার মধ্যে যাও তো,
হুজুর হুমানে আগুনে চাক্কা যাইতেছে।
এদিকে পূর্ব সব। তুমি একটু ওইদিকে বসো, একটু ওইদিকে বসো, একটু ওইদিকে বসো। দাও তো মাথার মধ্যে আগুন চা বাবু, আগুন চা কেমন লাগে বলো, বলতে হবে তাহলে আমি বুঝতাম না, নাহলে
হ্যাঁ হুজুর, পানির মতো আগুন পড়তেছে না।
খুব তাপ তাপ লাগে। হ্যাঁ যত তোমার শরীর জাদু থাকবো তখন তোমার শরীর আগুন লাগবো। দাও তো বুকের করার মধ্যে,
হুজুর হ্যাঁ কইতেছে তাড়াতাড়ি তাবিজ বলল বলবো তুলো।
এই তোমার বোতল রাখো, বোতল রাখো, বোতল রাখো, বোতল রাখো।
হুজুর রাখছে হুজুর।
সব তাবিজ ঢুকছে,
হুজুর ডুবতেছে।
সব তাবিজ কবজ যা অসুবিধা সমস্যা করা আছে, তাবিজ কবজ জাদু মধু সব ঢুকবো। দেখো ঢুকছে কিনা, সব ঢুকে,
হুজুর ডুবতেছে আর আগুন দিবার কইতেছে।
সব ঢুকছে কি?
আহ
আগুন তুমি ভিতরে ভিতরে আগুন দিব।
আহ হ্যাঁ শরীর দিবার কইতেছে আর কয়েকটা আছে।
আচ্ছা অনেক বোতলের ভিতরে আগুন ঢুকছে, সব তাবিজ কি ঢুকছে ভিতরে?
আ হুজুর হ্যাঁ, আ হুজুর হ্যাঁ শরীর তো না হুজুর হ্যাঁ শরীর আগুন দিবার কইতেছে আর কয়টা রয়েছে
মুখে মুখে লাগামো, মুখে লাগামো। আর তাবিজ কি, তাবিজ যে বোতলে ঢুকছে, আমার কি বোতল মুখে লাগা লাগামো না?
হুজুর কয়েকটা বলছে ওটি মুখা লাগা কইছে, পরে আরেকবার আগুন দিবার কইছে, আর কয়েকটা আছে।
আচ্ছা এই দুটো বলে লাই বুকে লাগছে।
হুজুর
এই বন্ধুরা তোমরা সবগুলো সমুদ্রের মধ্যে নিয়ে ফেলাই দাও তাবিজগুলা, এই বোতলগুলো ফেলাই দাও, যেটি বড় হয়েছে
ফালাইছে, বাইসে যাইতেছে।
নিয়ে ফেলাইছে। হুম এখন দেওয়া যান বাবু শরীরে যত জাদু থাকবো তখন তোমার শরীরে কষ্ট হবো, বুঝছো? এই আগুন আয় পরে হিন্দু শরীরে লেগে পড়ে। দেখো আল্লাহ কালামে কি তেজ দেখছো? এগুলো হলো আল্লাহর কালাম। কোরআনের একটা ছোট্ট আয়াত কইরা ফুটি দিই হয়ে যা। কিছু আয়াত আছে এরকম, প্রত্যেকটা আয়াতের শক্তি কত দেখো। তাও নামাজ পড়ো না, হ্যাঁ নামাজ ভালো লাগে না, এরপরেও আমার হাত পুড়ে যাচ্ছে গরমে। কিরম আগুন চা
নামাজ পড়ো না, গোডাউনে যাও।
বাবু, কেমন কষ্ট দিচ্ছে অনেক না? দাও তো শিলা,
হুজুর পুরো শরীর লাগছে আগুন।
বাবু কিরম অনুভব হয় কিছু বুঝতেছো তুমি? বলো তো কেমন লাগতেছে?
আর পিছে দিয়ে একটু দিবার কইতেছে এখন।
হুম, পেট পুড়ে যা। হুম,
হুজুর লাগতেছে হুজুর শরীরে পেট মুট সবখানে লাগতেছে
গামছা সরম মিয়া, আগুন কিরম আগুন লাগতেছে?
হুজুর অনেক। মাথার মধ্যে কয়টা আছে আমি মাথার মধ্যে দিবার করতেছে
হুম, মাথা দিতেছি তো সব তাবিজ গুলা ফুটতেছে, জাদু গুলা ফুটতেছে শরীরেতে।
হুজুর।
আর হেরা কি পানির মধ্যে ডুবে আছে নাকি?
হুজুর
পানি লাগবো তোমার? আর পানি লাগবো?
না হুজুর আর লাগতো না।
আচ্ছা, তোমার আব্বা চোখের মধ্যে যেটা আসলো, জিব্বার মধ্যে, শরীরের মধ্যে এদিকে কি পড়তেছে? ময়ার দি
হুজুর।
বাবু, তোমার চোখের কি কমতেছে না? চোখের ইডি হাত ধরার মধ্যে চোখ লাল টকটকে হয়ে যায়, হাতটা চোখ কি
হুজুর চোখ লাল টকটক হয়ে এরা সব করতেছে হুজুর। পানি
সহ্য করা যাচ্ছে না, কি তাপ, কষ্ট হোক, একটু কষ্ট হোক, ভাই কষ্ট হোক।
হুজুর এডি ফুলে গেছে, এডির বড় করতে বোতল লাগাতে পারি
কি এ বোতল রাখো, বোতল রাখো, বোতল রাখো, বোতল রাখো।
বোতল রাখছে বোতল তাড়াতাড়ি বড়।
হ্যাঁ, সবগুলো বোতল কি বলবো, তাবিজ কম আছে, জাদু আছে।